আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ১৮তম যেই মেরিট লিস্ট দিয়েছে সেটার উপরে ভিত্তি করে যারা এখন পর্যন্ত আবেদন করেনি বা আবেদন করবেন বলে বসে আছেন তাদের জন্য এই ভিডিওটি আসলে অনেক কাজে দিবে। যেহেতু মেরিট লিস্ট প্রকাশ করেছে, তো মেরিট লিস্টের অনেক সাবজেক্টের হচ্ছে যেই বিষয়গুলোতে স্পেসিফিকভাবে আপনার সিরিয়াল নাম্বার কত আর শুধুমাত্র ১৮ এবং ১৭তমর মধ্যে, এটার একটা ওয়েবসাইট লিঙ্ক আছে এবং এই লিঙ্কটা আমি হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারবেন যে আপনার হচ্ছে ওই বিষয়ে হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার কত এবং আপনার যেই পদ খালি আছে সেটার কাছাকাছি আপনার আসার সম্ভাবনা আছে কিনা, বা কত নাম্বার হলে আপনার হচ্ছে কোথায় আবেদন করা ঠিক হবে, এই বিষয়গুলো এখানে জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আপনার কোথায় আবেদন করা উচিত। তো আপনি প্রথমে যে কাজ করবেন যে আপনি সর্বশেষ নাম্বার এবং সর্বনিম্ন নাম্বার এই জায়গাটা দেখে নেবেন যে আপনার সাবজেক্টের সর্বোচ্চ এবং সর্বনিম্ন নাম্বার কত। এটা দেখে নেওয়ার পরে আপনি সেটাকে ৩ ভাগ করে নেবেন যে কম নাম্বার, মিডিয়াম নাম্বার এবং উচ্চ নম্বর। তো এর মধ্যে আসলে কত পার্সেন্ট কোথায় আছে, অবশ্যই 60+ এর বা 70+ এই নাম্বারটা হচ্ছে খুব বেশি যে থাকবে তা না। মিডিয়াম নাম্বারটাই সবচেয়ে বেশি থাকবে এবং কম নাম্বারটাও থাকবে। তবে মিডিয়াম নাম্বারের এই জায়গাটা ৫৩ থেকে ৬০, এই জায়গাতে অসংখ্য প্রার্থী কিন্তু থাকবেন। তো চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার হচ্ছে যতটা পদ তার মধ্যে আপনার মেরিট লিস্টটা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে তো বলতে হবে যে ভালো, অবশ্যই আপনার চয়েস লিস্টটা খুব সুন্দরভাবে সাজাতে হবে। তো সেক্ষেত্রে আমরা একটা একটা করে জেনে নিব। তো আপনি প্রথমে সাজিয়ে নেবেন যে আপনার নম্বর আসলে এই ৫২ নম্বরের নিচে কিনা, এটা একটা সিরিয়ালে নিয়ে নেবেন। তারপরে দেখবেন যে আপনার নম্বর ৫৩ থেকে ৬০-এর মধ্যে কিনা। তবে এটা সাবজেক্ট ভিত্তিতে হয়তো ৬৫ও যেতে পারে, কারণ অনেক বিষয়ে কিন্তু নাম্বার আরও বেশি আছে, অনেকের কাট মার্কস বেশি হতে পারে। তারপরে হচ্ছে উচ্চ নম্বর 60+ যাদের আছে তারা তো অবশ্যই ভালো, তাদের নিঃসন্দেহে ভালো জায়গায় চয়েস দিবে এবং ভালো স্কুলগুলোতেই তাদের কিন্তু হয়ে যাবে। তো এরপরে আমরা একটা একটা করে জানবো। প্রথমে যে কম নাম্বার আছে, আমরা কম নাম্বারটাকে আগে জেনে নিব। কম নাম্বার ৫২ থেকে যাদের নাম্বারটা হচ্ছে নিচে, ৫২ বা তার নিচে, তারা কি চয়েস দিবেন? যেহেতু আপনার দেখা যাচ্ছে যে আপনার পদের চাইতে আপনার সিরিয়ালটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে সাজেশন হবে এটা যে আপনি চয়েস লিস্টে মানে কোনো প্রকারের হচ্ছে আপনি স্কুল রাখবেন না। চয়েস লিস্টে আপনি সব সময় যতটা সম্ভব মাদ্রাসা রাখবেন। অবশ্যই খোঁজ খবর নিয়েই মাদ্রাসাগুলো চয়েস দিবেন, একটু চেষ্টা করবেন খোঁজ খবর নেওয়ার। নিয়ে অবশ্যই আপনি সবগুলো মাদ্রাসা চয়েস দিবেন, কোনো হাই স্কুল চয়েস দেওয়া যাবে না এখানে। আপনি শুরু থেকে প্রায় ৩০টা পর্যন্ত, যদি আপনার একটা চাকরি খুব বেশি প্রয়োজন হয় বা মনে করেন যে না আপনার ১৮তম নিবন্ধনে চাকরি পেতেই হবে, তাহলে আপনি কিন্তু ফার্স্ট চয়েস, আপনি অলওয়েজ ফার্স্ট চয়েস না, শুধু ম্যাক্সিমাম চয়েস দেওয়ার চেষ্টা করবেন। ৩০ থেকে ৩৫ পর্যন্ত হচ্ছে মাদ্রাসা চয়েস দিবেন। তারপরে যদি আপনার এলাকা ২-৪টা হাই স্কুল চয়েস দিতে চান দিতে পারেন, এবং অবশ্যই যদি মনে করেন যে না আমার একটা চাকরি দরকার, তাহলে ইয়েস অপশন চালু করে দিবেন। এর কোনো বিকল্প আমি দেখছি না।
এটা গেল হচ্ছে যাদের নম্বর কম তাদের জন্য সাজেশন। এরপরে পরবর্তী ধাপে যারা আছেন তারা হচ্ছে মিডিয়াম নম্বর 53 থেকে 60 নম্বরের মধ্যে যাদের নাম্বার আছে, ফার্স্ট চয়েস উপজেলার ভেতর ভালো স্কুল যেগুলো আছে তারা কিন্তু এই গুলো চয়েস দিতে পারেন। আপনার উপজেলার পর্যায়ের কাছাকাছি জায়গাগুলোতে যে স্কুলগুলো আছে এবং ভালো স্কুল যেগুলোতে স্টুডেন্ট ভালো আছে, অবশ্যই খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে চয়েস দিবেন। কারণ 60-র কাছে যাদের নম্বর থাকবে তারা কিন্তু অবশ্যই উপজেলা পর্যায়ে স্কুল অবশ্যই তারা কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে? তো এখানে উপজেলা পর্যায়ে কিন্তু আপনার হচ্ছে স্কুলগুলো চয়েস দেওয়াটাই ঠিক হবে এবং অবশ্যই চয়েস দেওয়ার পরে আপনি যদি মনে করেন যে না আমি এগুলোর মধ্যে আমার হয়ে যাওয়ার পসিবিলিটি আছে, তাহলে ইয়েস অপশানটা চালু না করাই বেটার। আর যদি মনে করেন যে না আমি আসলে কোনো রিস্ক নিতে চাই না বা আমার একটা জব অত্যন্ত প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু ইয়েস অপশানটা অবশ্যই চালু করে দিবেন। এটা কিন্তু করতেই হবে। তো এরপরে যে ধাপ আছে সেটা হচ্ছে প্রথম ধাপ, সেটা হচ্ছে 61 প্লাস যাদের নম্বর আছে ফার্স্ট চয়েস বিভাগীয় ও জেলা শহরের ভেতর ভালো স্কুল। 61 প্লাস যাদের নম্বর আছে তারা কিন্তু সর্বদাই চয়েস দিবে হচ্ছে শহরের মধ্যে যেগুলো ভালো স্কুল আছে, এমপিওভুক্ত যে ভালো স্কুলগুলো আছে সেগুলো কিন্তু চয়েস দিবে, অথবা জেলা পর্যায়ের হচ্ছে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ ভালো স্কুল যেগুলো, এবং সেখানে কিন্তু তাদের হয়ে যাবে ওই স্কুলগুলোতে। তো সেক্ষেত্রে আপনারা এই স্কুলগুলো চয়েস দিতে পারবেন এবং আশা করা যায় যে এখানেই কিন্তু দেখা যাচ্ছে 1 থেকে 5-এর মধ্যে যাদের স্কোর 60 প্লাস থাকবে তাদের চয়েস লিস্টটা কিন্তু এমনভাবে সাজাতে হবে বা 1 থেকে 5 বা 10-এর মধ্যেই কিন্তু তাদের স্কুলগুলো হয়ে যাবে। ইভেন এটা দেখেছি, গতবারেও আমি দেখেছি অনেকের যারা আবেদন করেছিল যাদের ভালো মার্কস ছিল তাদের কিন্তু ফার্স্ট চয়েসেই কিন্তু হয়ে গেছে, সেকেন্ড চয়েসের হচ্ছে দেখতে হয়নি। এবং অনেকেরই হচ্ছে এরকম হয়ে গেছে যারা ফার্স্ট চয়েস ছিল যেটা সেটাতে দেখা গেছে যে তাদের জব হয়ে গেছে। সো চয়েসটা যাদের উচ্চ মার্কস নম্বর থাকবে তাদের কোনো টেনশন ছাড়াই চয়েস দিবেন এবং আপনাদের 40টা পর্যন্ত বা 20 আশা করা যায় যে 10-এর উপরে হচ্ছে আপনাদের যেই লিস্টে যে 10 নম্বর পর্যন্ত রাখবেন, 10 নম্বরের মধ্যেই কিন্তু আপনাদের আসলে হয়ে যাবে আশা করা যায়। তো এটা ছিল ছোট্ট একটা সাজেশন আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোনো আপডেট আসলে বা কোনো ইয়া হলে আরও নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই জানিয়ে দিব আমি। সো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।